হাদিসে বর্ণিত আছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম।
টিকটকের হাজি সাহেব পড়ছে ওয়াজ করার লেগে, তো ওয়াজ যারা শুনতে চান প্যান্টের ভিতরে হাত ঢুকে বসে থাকেন।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
হাদিসের স্পষ্ট ভাষায় এসেছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা।
আপায় হাদিস বলতে বলতে পর্দা করা ভুলে গেছে, সেই জন্য আপা তলপেট দেখাইয়া হাদিস কইতাছে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি বিনা কারণে কোনো পুরুষের জন্য কোনো নারী এক ফোঁটা জল ফেলে,
তো আপা এক ফোঁটা জল ফালাইলে কি হবো? জল তো পুরুষেই ফালাবো।
তাহলে ওই পুরুষের প্রতিটি পদক্ষেপে সেই ফেরেশতারা হাজার হাজার অভিশাপ দিবে। তাই পুরুষরা সাবধানে থাকো।
পুরুষরা যতই সাবধানে থাকুক না কে আপা, আপনাদের মতো দু একটা টিকটকার থাকলে পুরুষদের দু এক ফোঁটা পানি এমনি পড়বো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মেয়েরা তোমাদের মতো নয়।
হ আপা, মেয়েরা তো আর আমাদের মতো না, মেয়েরা চাইলে চামড়ার ব্যবসা করে টাকা কামাতে পারে, কিন্তু পুরুষরা সেটা পারে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মেয়েদেরকে কাঁদিও না।
আপনাদের মতো চুত মহারানীদেরকে ভুলেও কাঁদানো যাবো না, কাঁদালে মহাপাপ হয়ে যাবো।
জাহান্নামী, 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 জাহান্নামী।
স্বয়ং নবী রসুলগণ বলেছেন, মেয়েরা তোমাদের মা, তোমাদের জান্নাতে যাওয়ার রাস্তা।
আপনি যে আমাদের কোন জান্নাতে নিয়ে যাবেন আপা, তা আপনার শাড়ির ফাঁক দিয়ে দেখা গেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মেয়েরা তোমাদের মতো নয়, তোমাদের জন্য উপহার স্বরূপ। তাই
আপনার এই হাদিস শরীফের বয়ান শুনে আমার একটা জিনিসই বলতে মন চাইতেছে,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ইসলাম মর্যাদা দিয়েছে। বিশ্বনবী বলেছেন, দুনিয়া সব হলো সম্পদ, আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী।
সব সম্পত্তির দামি সম্পত্তি হচ্ছে নারী, তার জন্য এরা এখন হয়ে গেছে চুত মহারানী।
কখনো স্ত্রীর চোখে পানি ফেলবেন না, কারণ স্ত্রীর চোখে পানি ফেললে সংসারের আয় রোজগার কমে যায়, বরকত কমে যায়। তাই সবসময় মাথায় রাখবেন, স্ত্রীর চোখে যেন পানি না পড়ে, স্ত্রীকে ভালো রাখবেন, স্ত্রীকে ভালোবাসবেন।
আপনি যে পরিমাণ হাদিস জানেন, বাংলাদেশের আলেমরা ওই পরিমাণ হাদিস জানে না, তার জন্য বাংলাদেশের আলেমরা ওই পরিমাণ হাদিস কইতেও পারে না।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
হাদিসে বর্ণিত আছে, যেই ব্যক্তি তার দুই কন্যা সন্তানকে অতি আদরে এবং যত্ন সহকারে লালন পালন করবেন, সেই দুই কন্যা সন্তানই তার জন্য তার জান্নাতে যাওয়ার মাধ্যম।
এই মেগি ইসলাম না যে পরিমাণ রং তামাশা করতেছে, মন চাইতেছে জনি দাদারে নিয়ে এসে একটু ঠান্ডা করাই, কারণ আপার পায়ের বিষ মাথায় উঠে গেছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?